হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমরা এখন আছি কড্ডা বাজার।
এই যে আমার রাজু ভাই ক্যামেরা দাঁড়ানো হয়ে গেছে,
এখান থেকে আমরা নৌকাতে উঠব। আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, এই হলো আমার বন্ধু চলে গেল।
দৃশ্যটা নিয়ে আসি।
এই যে আমি নৌকার ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো ভিতরের পরিবেশ। যদিও আমার জীবনের এটা প্রথম নৌকা ভ্রমণে আসা, আমি জানতাম না নৌকার ভিতরের পরিবেশটা এমন হয়। বাহ, চমৎকার একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু এখানে আছে। আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা আছে, সেগুলো এখানে রাখা আছে। একটু যদি সামনের দিকে যাই, ওরে বাবা, এখানে দেখি আবার একটা সিঁড়ি। বাপ রে বাবা, এই সিঁড়ি দেখি কোথায় গেছে। ওরে বাবা, এখানে দেখি আর একটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে যদি আমি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই, হ্যাঁ যেতে যেতে দেখতে পাচ্ছি, ওরে বাবা, এ তো পুরোই মাথা নষ্ট করা একটা প্লেস।
যান ফজলুল ভাই, সামনে যান। এই হলো আমাদের দর্শনার্থী।
ওরে শালা, ওয়াও, অসাধারণ একটা ভিউ। একদম প্রকৃতির সাথে আজকে মিশে যাব আমরা। আমার জীবনের প্রথম এই নৌকা ভ্রমণে যাওয়া। আমাদের সাথে অনেক ভ্রমণার্থী আসে, অনেক ভ্রমণ সাথীরা আছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকেই নৌকার উপরে কিন্তু ছাদের উপরে উঠে পড়েছে। অসাধারণ, মানে সুন্দর একটা পরিবেশ, প্রকৃতির সাথে সবাই আজকে মিশে যাবে। যাই হোক, আমাদের টার্গেটেড স্থান হচ্ছে নৌপথে টাঙ্গাইল জমিদার বাড়ি। এটা হলো আমাদের ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসব, সে পর্যন্ত অপেক্ষা করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, প্রথম টাইম নৌকা ভ্রমণে যাচ্ছি, অনেক ভালো লাগছে, প্রকৃতির সাথে মিশে যাব আজ। দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, অবশ্যই দেখবেন।